আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে স্বাগতম জানাচ্ছি বিডি মিডিয়ার পক্ষ থেকে। বাংলাদেশের চলমান যেই রাজনৈতিক প্রতিহিংসা এবং আয়নাঘর নিয়ে এক একটি নাটকীয়তা সৃষ্টি হয়েছে, প্রত্যেকটি দল, রাজনৈতিক দলের মধ্যে কোনো না কোনো কারণে দুর্নীতি থাকতে পারে, কিন্তু বিশেষ করে আয়নাঘর যেটি করেছে সেটি সমগ্র বিশ্বের মানুষ দেখেছে। অর্থাৎ বিগত সরকার বিএনপির আমলে একটি হাওয়া ভবন ছিল পার্সোনালিটিভাবে, কিন্তু আওয়ামী লীগ সরকার একটি ঘর করেছে, সেটি হচ্ছে আয়নাঘর। আজকে আয়নাঘরের নির্যাতনের তীব্রতা সম্পর্কে আমরা দেখেছি। কোনো সাধারণ মানুষকে কষ্ট দেওয়া, এটি অত্যন্ত দুঃখজনক এবং অন্যায় একটি কাজ। কিন্তু আয়নাঘরে মানুষ আটকে রাখা, এটা যেমন নিরপরাধ মানুষকে কষ্ট দেওয়া, এটা কখনো ইসলাম সমর্থন করে না, রাষ্ট্রের সাধারণ মানুষ সমর্থন করে না। কিন্তু শেখ হাসিনা যে আয়নাঘর করেছেন, সেটি এক ধরনের তাকে ধন্যবাদও দেওয়া যায়। চাইলে তো এগুলো ক্রস ফায়ারের মাধ্যমে মেরে ফেলা যেত বা কোনো কারণে অকারণে তাদেরকে মেরে ফেলা যেত, কিন্তু সেটি না করে আয়নাঘরে বেঁধে রেখেছে। আজকে তারা একদিন না একদিন পৃথিবীর আলো দেখত। কিন্তু কথা হচ্ছে, আয়নাঘর কেন করেছে আওয়ামী লীগ সরকার? আসলে কি শরীরে যখন একটি টিউমার হয়, সেই টিউমারটি অপারেশন করে নিয়ে নিতে হয়, না হলে সেটি ক্যান্সার ছড়িয়ে পড়ে। এমনটাই কি মনে করেছে? যাদেরকে আটকে রাখা হয়েছে, তারা কি দেশে অরাজকতা সৃষ্টি করবে বা দেশে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধাগ্রস্ত করবে বা নৈরাজ্য সৃষ্টি করবে, ওই ধরনের কারণে কি তাদেরকে আটকে রাখা হয়েছে? প্রশ্নটি হয়তো একটি প্রশ্ন থেকে যায়। এখন আওয়ামী লীগ সরকার বিভিন্ন জায়গায় উন্নয়ন করেছেন, এটি সত্য, এবং দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করেছে, এটাও সত্য। এবং তার অনেক প্রশাসন অনেকেই দুর্নীতির শেষ সীমানায় পেরিয়ে গিয়েছে এবং মানুষকে জবান বন্ধ করেছে, এটিও সত্য। কিন্তু জবান বন্ধ বলতে শুধু বিএনপি জামাতের নয়, অর্থাৎ আওয়ামী লীগের মানুষও অতিরিক্ত কোনো কিছু করা সম্ভব ছিল না, তার বিরুদ্ধেও মামলা হতো। আমি বলবো না অন্য কথা আজকে।
কিন্তু এভাবে চেপে রেখেছে। কারণ এটা কেন করেছে, হয়তো আমরা আজকে হয়তো কিছুটা বুঝতে পারছি বর্তমান সময়ের পরিস্থিতিতে। সেটি হচ্ছে কি? সেটি হচ্ছে আজকে যেভাবে মানুষ ঘর বাড়ি জ্বালাও পোড়াও হচ্ছে, যেগুলো 17 বছরে জ্বালাও পোড়াও দেখিনি, সেটি এখন দেখতেছি, জ্বালাও পোড়াও হচ্ছে। আমরা বাঙালিদেরকে ব্যাঙের মতো কখনো পরীক্ষা করা যায় না। আমরা ফাল দিতে থাকি, ফাল্লা দিয়ে মাপা যাবে না, ফাল দিয়ে পড়ে যাব। আমরা এতটা আবেগী, যেদিকে আমরা সুযোগ পাই সেদিকে হাতের তালি দিই, আবার যেদিকে সুযোগ পাই সেদিকে নৈরাজ্য চালাই। একই মানুষ আমরা। ওই রকম কিছু মানুষ আবেগী রয়েছে, তারা কিছুই বোঝে না, তারা হাতের তালি মারতেই থাকে। অতএব এই যে সরকার, বিগত সরকার, আজকে সবাই তার বিরুদ্ধে কথা বলছে, কিন্তু তিনি তো বহু উপকারও করেছে। বঙ্গবন্ধু শতবৎসরিক ঘরের মধ্যে যারা ঘুমাচ্ছে, তারাও শেখ হাসিনাকে অনেকেই তিরস্কার জানিয়েছেন, কারণ তারা তো রাজনীতি বোঝে না, যেদিকে বুঝে সেদিকেই। তাদের কাছে ওটা কোনো মালুম থাকে না, ওটা হিসাবের মধ্যে পড়ে না। কিন্তু আজকে যারা ঘর বাড়ি জ্বালাও পোড়াও করছেন এবং রাজতন্ত্রভাবে, অর্থাৎ আওয়ামী লীগের কথা যেভাবে পুলিশ শুনতো, এখনকার পুলিশও ঠিক এই সরকারের আন্ডারে শুরু হয়েছে। একটি কথা মাথায় রাখতে হবে আমাদেরকে, বঙ্গবন্ধুর ঘর পুড়িয়েছে, ভেঙে ফেলেছেন, মানুষের হৃদয় থেকে আপনারা ভাঙতে পারেন নাই। তবে বঙ্গবন্ধুর ঘর পুড়ানো নিয়ে বাংলাদেশে আপনারা আরও একটি অভ্যুত্থানের জন্ম দিয়েছেন বলে আমি মনে করি। কারণ আপনারা ইসলামিক কোনো রাজনৈতিক বাংলাদেশের দল নেই, এটা আমি বারবার বলি। কেন বলি জানেন? ক্ষমা জিনিসটা আছে না ইসলামে। আওয়ামী লীগ ভুল করেছে, করে না এরকম না। তো আওয়ামী লীগ যদি ভুল করে থাকে, তাহলে আপনি গড়ে এভারেজে আপনি সবাইকে আওয়ামী লীগের দোসর বলে বলে যেভাবে প্রত্যেকটি শিক্ষক থেকে ছাত্র থেকে শুরু করে সবাই, ছাত্র পর্যন্ত, ক্লাস 6-এর ছাত্রী পর্যন্ত আজকে শিক্ষকের উপরে হাত তুলেছে এবং টোকাই পর্যন্ত হাত তুলেছে। এটি বাংলাদেশের জন্য আমরা লজ্জিত। আমরা আইনের মাধ্যমে কাউকে সাসপেন্ড করা যায়, কিন্তু আপনারা সেটি করেন নাই। এর বাইরে বঙ্গবন্ধু ঘর যখন পুড়িয়েছেন, এটি অত্যন্ত আমার দুঃখ লেগেছে আসলে। আমি বিএনপির আমলেও, আওয়ামী লীগের আমলেও অনেক ভিডিও করেছি আওয়ামী লীগের বিরুদ্ধে, সত্য কথা যেটা, এটা আমি করেছি, আমি করিনি এরকম না। কিন্তু এখন যে বঙ্গবন্ধুর ঘর, আমি মানুষকে একটা কথা বলি যে বঙ্গবন্ধু হচ্ছে সকলের সম্পদ, তিনি আন্তর্জাতিক লিডার। তার 1 মিনিটের বক্তব্য দিয়ে প্রতিদিন বাংলাদেশে আওয়ামী লীগ জন্ম দিতে পারে, যেটা শেখ হাসিনা পারে নাই। আওয়ামী লীগের নেতাকর্মীর একটা জায়গায় ডিফল্টটা ছিল, তারা প্রত্যেকটি এমপি মন্ত্রী চেয়েছেন তাদেরকে পূজা করা। আওয়ামী লীগ তৈরি করার জন্য তারা কাজ করে নাই। ইয়েস, আওয়ামী লীগের জন্য কাজ করে না, তারা কাজ করেছে নিজের জন্য, নিজেকে পুঁজি বানার জন্য। আজকে এই জায়গায় আওয়ামী লীগের ভুল। যাই হোক, এটি বলবো না। বর্তমানে যারা যে নৈরাজ্য চালাচ্ছে, সেগুলো তারা আওয়ামী লীগকে নৃশংস করা, আওয়ামী লীগকে তো নৃশংস করতে পারবে না, তারা ভয়ে করতেছে এগুলা। অনেক জায়গায় ভয় তাদের কাজ রয়েছে এবং তাদের ভিতরে আতঙ্ক রয়েছে বিধায় আওয়ামী লীগকে কাবু করার জন্য এই নৈরাজ্যগুলো চালানো হচ্ছে। আজকে কোন ইসলামিক বক্তা একটা কথা বলে না যে সাধারণ মানুষকে কষ্ট দিচ্ছেন আপনারা, আওয়ামী লীগকে দোসর বলে মসজিদ, মাজার, মন্দির হামলা করছেন বা এতগুলো ঘরবাড়ি জ্বালাও পুড়াও করেছেন, এটা ইসলামী নেই। কিন্তু কোনো আলেম বলে না। তাহলে বাংলাদেশে ইসলামিক দল আছে কোথায় আর সত্যিকারের আলেম কোথায় আছে? কোনো একটা আলেম মুখ খুললো না। আওয়ামী লীগের আমলে অনেকে মুখ খুলেছে, আওয়ামী লীগ ভুল করেছে, অমুক করেছে, সমুক করেছে। আজকেও তো আপনাদেরকে নৈতিক জায়গা থেকে কথাটা তুলে ধরা উচিত ছিল, কিন্তু আপনারা করেন নাই। অতএব এই জন্য বলি, বাংলাদেশে ইসলামকে ব্র্যান্ডিং হিসেবে রাজনৈতিক বা নিজের লোভের জন্য ফায়দা লুটায়। অতএব এই জিনিসগুলা মাথায় রাখা উচিত। শেখ হাসিনা আজকে সব জায়গায় তাকে বিভিন্ন ধরনের কথা বলা হচ্ছে, ডেভিল হান্ট বলা হচ্ছে। তো ডেভিল হান্ট যদি হয়ে থাকে সে, তাহলে ডেভিল হান্ট আওয়ামী লীগদেরকে আপনারা শয়তান বলছেন, এবং আপনারা এই জিনিসটা ইংল্যান্ডের একটি আইনকে এখানে প্রয়োগ করলেন কেন? তাহলে এই দেশ তো বাংলাদেশ পরিচালনা করে না, এই দেশ তো বাহির রাষ্ট্র পরিচালনা করতেছে বর্তমানে। কারণ আমরা অনেক কিছু সাধারণ মানুষ জানতে চায়, কোনো মানুষকে কষ্ট দেওয়া উচিত নয়। আপনারা কষ্ট দিচ্ছেন বারবার এবং আপনারা উত্তাল হয়ে গিয়েছেন। 17 বছরে যেগুলো হয়নি তার চেয়ে বেশি পাড়িয়ে গিয়েছেন। শেখ হাসিনা এতগুলো মসজিদ বানলো, কোনো আলেম বললো না যে মসজিদটি ভালো কাজ করেছে। এতগুলো মানুষকে আশ্রয় দিল, সেটি বলেছে কেউ? শুধু শেখ হাসিনা বেলায় না, কালকে সরকার চলে গেলে তাকেও মানুষ এভাবে শেখ হাসিনার মতো ডেভিল হান্ট বা শয়তান বলে আখ্যায়িত করবে। আমরা বাঙালি এরকমই, বেগম জিয়াকেও বলবে এরকমই। আমার অভিজ্ঞতা আছে, আমরা বাঙালি। আজকে ছাত্রদেরকে বললেন না, ছাত্র ছাত্র আছে নাই, কোনো ছাত্র আন্দোলন করে নাই, ও রাজনৈতিক যারা তারা আন্দোলন করেছে। অতএব আমরা প্রত্যেকটি জনগণের উচিত আমরা নিজেকে বোঝা, নিজেকে জানা। আওয়ামী লীগ সরকারের আমলে কোনো আওয়ামী লীগ, বিএনপির এত ঘরবাড়ি পোড়া হয় নাই। একটা না দুইটা ঘটনা ঘটেছে বিশাল করে, কিন্তু এইভাবে একসাথে ঘর ভেঙে দেওয়া, পুড়ে দেওয়া, ৭১কে যারা মানেন না, মুক্তিযুদ্ধকে যারা মানেন না, তারাই বঙ্গবন্ধুর ঘরটাকে ধ্বংস করেছে। অতএব আজকে যারা ইসলামকে ব্যবহার করেন, আমি সবসময় কষ্ট পাই, আমাদের পবিত্র ধর্মকে পুঁজি করে আপনারা কেমনে ব্যবসা করতে পারেন, আমার এটা দুঃখ লাগে। জামাত ইসলামীকে মুনাফেক নামে আখ্যায়িত করছেন বেগম জিয়া থেকে শুরু করে অনেকেই, এবং রিজভী সাহেব বলছে, কিন্তু এখনো পর্যন্ত শেখ হাসিনা কিন্তু মুনাফেক শব্দটি ব্যবহার করে নাই, তিনি আলবদর রাজাকার বলেছে। হ্যাঁ, তাই না? একটা জিনিস লক্ষ্য করুন তো, এইভাবে করে তো আসলে একটা প্রতিহিংসা থাকা যায় না। আওয়ামী লীগ, বিএনপি, জামাত সবাই ঐক্যবদ্ধ হয়ে আসলে আমাদের ভুল ত্রুটি ভেঙে দিয়ে রাষ্ট্র পরিচালনা করা আমাদের উচিত। এ সময় আমরা প্রতিহিংসা আরও জন্ম দিয়েছি, আওয়ামী লীগের চেয়েও গভীর প্রতিহিংসা জন্ম দিয়েছে এরা। কারণ এরা যে অপরাধগুলো করেছে, বাংলাদেশকে ৭১কে ছাড়িয়ে গিয়েছে। এইভাবে করে A to Z মানুষকে কোনো সরকার বাংলাদেশে কষ্ট দেয় নাই, যেভাবে এরা অত্যাচার নিপীড়ন চালিয়েছেন প্রত্যেকটি ডিপার্টমেন্টে, এমনকি ধর্মীয় প্রতিষ্ঠান পর্যন্ত। ওরা বাংলাদেশটাকে, ডক্টর ইউনূস স্যার চলে যেতে পারবেন একদিন না একদিন, কিন্তু এই দেশটাকে তিনি উগান্ডার মতো করেই চলে যাবে। আর যারা তাকে বাহবা দিচ্ছেন, আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারাও যদি আমেরিকায় বসবাস না নেন, কারণ এটাও এফেক্ট হবে। কারণ আপনারা স্টুডেন্ট নাম দিয়ে যত ধরনের অনৈতিক কাজে লিপ্ত হয়েছেন, এটি ইতিহাসকে ধ্বংস করেছেন আপনারা, একটা দেশকে ধ্বংস করেছেন এক ধরনের। আপনারা ভালো হলে বৈষম্য হলে বৈষম্য জন্ম দেন আপনারা। কিসের বৈষম্য আন্দোলন? তাহলে আপনারা এতগুলো ঘরবাড়ি না ভেঙে বলতেন যে যারা ভালো মানুষ, যারা আওয়ামী লীগের আমলে খারাপ করেছে, তাদের শাস্তি পেতে হবে। যারা ভালো মানুষ, ভালো রাজনীতি করেছে, যারা এদেরকে নিরাপদভাবে আমরা আশ্রয় দেব, তাদের ঘর বাড়ি।